লক্ষ্মীপুর কালুহাজি এলাকায় জমি নিয়ে বিরোধের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের আরিফ, শাহাদাত, রায়হান, নুরুল ইসলাম, জাহাঙ্গীর গংরা। রবিবার সাতাশে এপ্রিল দুপুর এক ঘটিকার দিকে লক্ষ্মীপুর পৌর শহরের ঐতিহ্য কনভেন্স হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। শহীদুল মনির রিটন, ফিরোজ মেম্বার, মোহাম্মদ আজিম, তসলিম গংদের উদ্দেশ্যমূলক হয়রানি ও অপপ্রচারের প্রতিবাদে এই সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগীরা।
হলো, আমরা যখন এই জমিটা বিক্রি করার জন্য হাসান ভাইয়ের সাথে বানা করি, তখন আমরা এই জমিটা সাইডওয়াল করব, পৌরসভা থেকে পারমিশন নিচ্ছি। সাইডওয়াল করতে যাওয়ার আগে আমাদেরকে বাধা দিয়েছে যে যদি আমগরে ওনাদেরকে দশ লক্ষ টাকা চাঁদা না দেয় তাইলে আমগো বাউন্ডারি করতে দেবে না, তারপরে আমগো মারামারি করবে, আমাদেরকে মারবে। এই ভয়ে মনে করেন না যে আমরা পৌরসভাতে মনে অভিযোগ করছি। এই দশ লক্ষ টাকা দেই নাই বিদায় আমগো বাউন্ডারিতে অনেক হয়রানি করছে। তারপর আমরা আমাদের বিরুদ্ধে আদালতে মামলা করছে, দেওয়ানি মামলা করছে, একশো তেতাল্লিশ নম্বর মামলা, ফৌজদারি মামলা করছে, একশো চৌচল্লিশ ধারা মামলা করছে। করার পর ওইখানে আমাদের পক্ষে রায় আসছে। রায় আসার পর আমরা আইনগতভাবে বাউন্ডারি কাজ সম্পূর্ণ করছি।
আচ্ছা, এইখানে
জমিনটা হাসান কিনছে, হাসানের ভগ্নিপতি সহকারে কিনা হয়েছে আর কি।
পাঁচ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ আসছে,
হ্যাঁ,
এটা সম্পূর্ণ মিথ্যা কথা, আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমরা ওনাকে চিনিও না, এ ব্যাপারে আমরা কিছু জানিও না।
এই বিষয়টা বলেন কেন? হ্যাঁ,
আরিয়ান রায়হান কেন এখানে আসবে? ওনাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। ওনার মনে করেন যে ভবিষ্যৎ উজ্জ্বল, ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্য, ওনার ক্যারিয়ার নষ্ট করার জন্য ওনার বিরুদ্ধে এই মিথ্যা অপপ্রচারটা চালাইতেছে।
বলবেন।
সকল শেল্টার আর রায়না দিচ্ছে এবং
না, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা
এটা মিথ্যা অপপ্রচার।
যেখানে
সম্পূর্ণ মিথ্যা।
মানে আমরা জানতে চাইতেছি আরিয়ান
কোর্টে
জি, আরিয়ান রায়হানের ভাইয়ের জমি, ভাই ওই যে ইসরাফিল ভাই সহকারে তো
তার সম্পৃক্ততা কি সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ
সম্পত্তিটা খরিদ করছে। তো যখন কাজ করছে তখন একদিন আসছে উনি। আরিয়ান রায়হান শুধু ওই ভাই ভাইয়ের কাজটা দেখার জন্য দেখে চলে গেছে।
আসি দেখে গেছে আর
তাদের অভিযোগ
এটা মিথ্যা, মিথ্যা।
এটা সম্পূর্ণ মিথ্যা। এরা এরা থানা গেছে একবার, আর কোর্টে অন্তত এই পর্যন্ত সাত সাতটা সাত থেকে আটটা মামলা ওরা করছে।
সাত থেকে আটটা মামলা করছে আমাদের
তার মধ্যে হান্ড্রেড ফর্টি ফোর একশো হান্ড্রেড ফর্টি ফোর আমাদের পক্ষে তিনটা স্থিতি অবস্থা প্রত্যাহার করে নিয়ে গেছে।
তিনটে।
আমরা যখন ডকুমেন্টে দেখাইছি তখন স্থিতি অবস্থা প্রত্যাহার করছে। ওই স্থিতি অবস্থা প্রত্যাহার করার পরে মানে আমরা আমাদের কাজ করছি একদম।
প্রায় ছাব্বিশ শতাংশ পুকুরে ছয় ডিসিম শতাংশ বিক্রি করছি, আরো তো বিশ ডিসিম আছে। ওই বিশ ডিসিমের বিরুদ্ধে ওনারা আমাদের বিরুদ্ধে আদালতে মামলা দিছে। মামলাতে যদি ওনারা রায় পায় তাহলে ওনারা নিয়ে যাবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ওনারা মামলা ওনারা দিছে, ওনারা বাদী, ওনারা আবার জোরপূর্বক রাতের অন্ধকারে আসি পুকুর ভরাট করতেছে। তাহলে এটা কি, এটা কি আইনগত কোনো কাজ হলো? আমরাও তো মিজি বাড়ির মানুষ, মিজি বাড়ির ওয়ারিশ, এটা তো আমাদের পৈতৃক সম্পত্তি।
আচ্ছা, দুই পক্ষে, তাহলে বুঝে আপনার দুই পক্ষে এখানে মালিক কেন দাবি করতেছে?
ছয় শতাংশ জমি আপনাদের জমি,
জি
আমাদের বিরুদ্ধে যারা অভিযোগ দিছে,
আর ওরা বলতেছে যে ছয় শতাংশ জমি ওদের, বাট আপনারা জোর করে নিয়ে গেছেন, মানে এটা হলো ওদের দাবি।
না, এটা মিথ্যা কথা।
এটা এটা মিথ্যা মিথ্যা কথা।
আমাদের বিরুদ্ধে যারা অভিযোগ করে পরিচিতি দিছি, কিন্তু তারা বক্তব্যকালে আছে এক একটা সত্য, আপনারা আমার কথাটা বুঝেন। তো এটা আদালতের বিষয়, আদালতে এগুলো নিয়ে কর্ম।
যে কালুগাজী রোডে জমি নিয়ে যে বিরোধটা চলতেছে, আমি এটা নিয়ে কালকে সাংবাদিক সম্মেলনে যারা সমন্বয়কদের ব্যাপারে কথা উঠেছে, কথা সঠিক নয়। দুই হাজার দশ সালে এই জায়গাটা আমার জায়গা, সাড়ে চার ডিসিম জায়গা, আমি এটা বালু ফালে আমি এটা দখলে নিই এবং কারো কারোর কোনো বাধা ছিল না সমন্বয়কদের ব্যাপারে। আসলে তারা কেউই জড়িত না। এটা এটা আমার ছোট ভাইরা আমি দিয়েছি, তিনি বিক্রি যাদের কাছে করছেন তার ছোট ভাই হিসাবে সমন্বয়ক যিনি, ইনি হয়তো খোঁজ নিয়েছেন কালকে, কিন্তু দখলে ওনারা ছিলেন না, এটাই সত্য কথা।